আপনি বিরাট বটগাছটাকে আপনি কেটে ফেলেছেন, উপড়ে ফেলেছেন, কিন্তু শেকড়টা মাইলের পর মাইল হচ্ছে বিস্তৃত, অনেক অনেক গভীরে, আবার নানাভাবে জেঁকে বসছে। আবার অচিরে আমরা হোঁচট খাবো, স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে, আশা কিন্তু হতাশায় পর্যবসিত হবে। গুরুত্বপূর্ণ যেটা, সেনা হেফাজতে কারা 5 তারিখের পর থেকে এখনো পর্যন্ত আছেন, আপনারা কি জানেন সেটা? দেশবাসী সেটা জানেন? আমরা কি সেটা জানি? আমরা সেটা এখনো সেটা জানি না। কুমিরের বাচ্চার মতন করে এক এক দিন, একদিন পর পর একজন দুজনকে হাজির করা হচ্ছে। আজকে শুনলাম 5 তারিখে 6 তারিখে যাদেরকে বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছিল, আটক করা হয়েছিল, ইতিমধ্যে কয়েকজন নাকি দেশের বাইরে, সত্য কিনা জানি না। পুরো তালিকাটা প্রকাশ করা দরকার। কারা আশ্রয় নিয়েছিলেন, এখনো কারা আপনাদের হেফাজতের মধ্যে আছেন, একদিন দুদিন পর পর এভাবে কেন হাজির করছেন? তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আদালতে আইনের কাছে তাদেরকে সোপর্দ করা দরকার। সাংবাদিকরা বা যারা অনুসন্ধানী আছেন নিশ্চয়ই এগুলোকে বিবেচনার মধ্যে আনবেন। রাষ্ট্রের রিপ্রেসিভ যে ইনস্টিটিউশনগুলো থেকে শুরু করে সমস্ত পর্যায়ে আবার আগের জায়গায় সংহতভাবে আবার কিন্তু চেপে বসছে। এগুলো খুব বেশি আমাদের মনোযোগের মধ্যে নাই, তেমন কোনো আলোচনার ভিতরে এগুলো কিন্তু নাই। মুক্তিযুদ্ধের সময় যারা অপরাধ করেছে তাদের বিচার যেমন কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিষয় না, এই 16 বছরে যারা অপরাধ সংগঠিত করেছে তাদের বিচারও এটা ন্যায্যতার প্রশ্ন, এটা ন্যায্যতার প্রশ্ন, এটা সুবিচার করবার প্রশ্ন, এটা জাস্টিসকে নিশ্চিত করবার প্রশ্ন। এটা এ রাজনৈতিক শেকড়, অর্থনৈতিক শেকড়, সামাজিক, সাংস্কৃতিক, এমনকি আদর্শিক শেকড় বহুমাত্রায় মন মানসিকতা দিক থেকে পর্যন্ত খুব কঠিন লড়াই, খুব কঠিন কাজ। এগুলো আজকে আলোচনা আমি শুধু উল্লেখ করলাম, চিন্তার মধ্যে নেই, বিবেচনার মধ্যে নেই। যারা সংস্কারের কথা চিন্তা করি, যারা একটা গণতান্ত্রিক রূপান্তরের কথা চিন্তা করি, আপনাকে আজকে বা কালকে বা পরশু দিন এগুলোকে এজেন্ডা আকারে বিবেচনার মধ্যে নিয়ে বিষয়গুলো আলাপ আলোচনা আসা দরকার। এবং আমি খুব পরিষ্কার করে বলতে চাই, 16 বছর অপরাধের সঙ্গে যারা যুক্ত, গণহত্যা থেকে শুরু করে চুরি, দুর্নীতি, লুটপাট, রাষ্ট্রীয় সন্ত্রাস, অর্থ পাচার, হাজারো ধরনের যে অপরাধ, এটার বিচার কোনো প্রতিশোধের বিষয় না, কোনো প্রতিহিংসার বিষয় না। এটা অপরাধ সংগঠিত হয়েছে, অন্যায় সংগঠিত হয়েছে, গণহত্যা হয়েছে, গণহত্যার রাজনৈতিক সহযোগী, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সহযোগী সবাইকে আপনি চিহ্নিত করবেন। নানা যুক্তিতে এই প্রধান দায়িত্বকে এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই। গত 24-25 দিনে বললেন আমরা বিশাল যে গণ আন্দোলন, গণজাগরণ, গণ অভ্যুত্থান, গোটা ব্যবস্থাটা ঔপনিবেশিক আমলে পাকিস্তানের এই যে 23 বছর বা আমাদের 53-54 বছরে গণ আন্দোলন, গণজাগরণ, তাহলে আপনি আপনার গোটা রাষ্ট্র ব্যবস্থা কোনটাকে উপড়িয়ে ফেলবেন? আপনি বিরাট বটগাছটাকে আপনি কেটে ফেলেছেন, উপড়ে ফেলেছেন, কিন্তু শেকড়টা মাইলের পর মাইল হচ্ছে বিস্তৃত, অনেক অনেক গভীরে।
এ রাজনৈতিক শেকড়, অর্থনৈতিক শেকড়, সামাজিক, সাংস্কৃতিক, এমনকি আদর্শিক শেকড় বহুমাত্রায় মন মানসিকতা দিক থেকে পর্যন্ত খুব কঠিন লড়াই, খুব কঠিন কাজ এগুলো।